কার এটা?
জায়গাটা গভর্নমেন্টের।
গভর্নমেন্টর জায়গা। হ্যাঁ। তাইলে তুমি গভর্নমেন্টর জায়গা কিতা লাগি হাত দিছো?
হ্যাঁ, না।
কিতা লাগি হাত দিছো? হাত দিছো কিতা লাগি গভর্নমেন্টর জায়গা? যদি এই হ্যান্ডিক্যাপ মানুষে কিতা এখানে ঘর বানাইছে তুমি?
কৈলাশহর ছনতৈল মুসলিম পল্লী 2 নং ওয়ার্ড এলাকায় 80% দিব্যাঙ্গ এক যুবকের একটি ঘর ভেঙে ফেলার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। উক্ত বিষয় নিয়ে কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা ইয়ানুর আলী ওনার গরু ছাগল রাখার জন্য খাস জায়গার মধ্যে একটি ঘর নির্মাণ করেছিলেন। কেননা ছনতৈল মুসলিম পল্লী 2 নং ওয়ার্ড এলাকাটি বন্যা কবলিত এলাকা, তাই তিনি ওনার গরু ছাগলকে সুরক্ষিত রাখার জন্য ওই এলাকায় খাস জায়গার মধ্যে একটি ঘর নির্মাণ করেছিলেন। অভিযোগ, রবিবার সকালবেলা পিন্টু মিত্র ইয়ানুর আলীর সেই ছাগল গরু রাখার ঘরটি ভেঙে ফেলেন। তিনি বলেন, সেই ঘরটি ওনার জায়গার মধ্যে পড়েছে। ইয়ানুর আলী ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং তার প্রতিবাদ করলে ইয়ানুর আলীকে বেধড়ক মারধর করে পিন্টু মিত্র বলে ইয়ানুর আলীর অভিযোগ। পাশাপাশি ইয়ানুর আলী 80% দিব্যাঙ্গ। উক্ত বিষয় নিয়ে রবিবার সন্ধ্যাবেলা কৈলাশহর থানায় ইয়ানুর আলী পিন্টু মিত্রর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় ইয়ানুর আলী। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমার জায়গার সামনে।
তোমার জায়গার সামনে?
হ্যাঁ, তুমি আমার জায়গার সামনে ভালো কখনো বানাই দেয়।
তোমার জায়গা কই? তোমার বেড়া
ওই তো আমার।
তোমার কই জায়গা?
তুমি আমার জায়গা।
এই জায়গাটা কার এটা? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
জায়গাটা কার এটা?
জায়গাটা গভর্নমেন্টের।
গভর্নমেন্টর জায়গা। হ্যাঁ। তাইলে তুমি গভর্নমেন্টর জায়গা কিতা লাগি হাত দিছো?
হ্যাঁ, না।
কিতা লাগি হাত দিছো? হাত দিছো কিতা লাগি গভর্নমেন্টর জায়গা? যদি এই হ্যান্ডিক্যাপ মানুষে কিতা এখানে ঘর বানাইছে, তুমি কিতা লাগি হাত দিছো? তুমি আইনি তোমারে
দাদাগিরি দেখাওনি।
আমি দাদাগিরি
দাদাগিরি না, শুনো।
তুমি
হাত দেখাইও না তুমি। তুমি গভর্নমেন্টের জায়গাত সে একটা ঘর বানাইছে, তুমি কিতার লাগি ঘর ভাঙছো?
তুমি আমার সামনে ভালো বানাই দেয়।
হ্যাঁ?
তুমি আমার সামনে
তোমার
গভর্নমেন্টের জায়গাত বানাইছি, তোমার জায়গাত বানাইছি না। তোমার জায়গাত বানাইছি না।
আমার সামনে বানাইতে।
আমার সিম্পল কথার উত্তর দাও, জায়গাটা কি তোমার?
হ্যাঁ?
জায়গাটা কি তোমার?
হ্যাঁ?
তোমার জায়গা নি এটা?
না, আমার জায়গার সামনে এটা। তুমি আমার সামনে কি দাঁড়িয়ে বানাই?
কোন জায়গাটা তোমার দেখাও।
ওই যে এই জায়গা আমার, এই প্লট সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ কতটুক জায়গা পর্যন্ত তোমার, তুমি দেখাও।
একদম পুরো আমার, পুরো আমার।
পুরো আমার বলতে এই রাস্তাটা কি তোমার?
না, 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 আমার সামনে। তো তুমি আমার সামনে।
সামনে দিয়ে কথা না রে ভাই, তুমি এখানে এটা, এই জায়গাটা তো গভর্নমেন্টের একবার এবং গভর্নমেন্টের জায়গা।
না, না।
গভর্নমেন্টের জায়গা হইলে তুমি এখানে কেমনে হাত দিছো এটার মধ্যে?
না, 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 গভর্নমেন্টের জায়গা।
হ্যাঁ?
কখনো নাই।
গভর্নমেন্টের জায়গা না এটা? তুমি অস্বীকার করছো এটা গভর্নমেন্টের জায়গা নাই?
না, গভর্নমেন্টের জায়গা।
তুমি আইনিভাবে প্রমাণ করবা যে এটা গভর্নমেন্টের জায়গা নাই। তোমার লগে আইনিভাবে তুমি হাত দিছো তো? হাত দিছো তোমার ভাবে আইনিভাবে তোমার লগে লড়মু। তুমি প্রমাণ করবা যে এই জায়গা গভর্নমেন্টের নাই।
ঠিক আছে, ঠিক আছে।
গভর্নমেন্টের নাই তো?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তুমি হাত দেও, যাও। দেখি হাত দেও।
যাও।
দেও, হাত দেও।
যাও।
দেও না, হাত দেও, যাও।
যাও তুমি।
যাও, তুমি হাত দেও।
ভাঙ্গো না, ভাঙ্গো।
ঠিক আছে।
ভাঙ্গো।
গভর্নমেন্টর জায়গা নাই, এটা তুমি প্রমাণ করতে হইব। একটা জিনিস তোমারে কই আইলাম, দেখিও।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আলতু ফালতু মানুষের কথায়, আর তুমি তো সাহস কম করছো না কিন্তু।
কি সমস্যা কওছেন?
সমস্যা যে গত কিছুদিন আগে একটা ঘূর্ণিঝড় হয়েছিল। এখানে আমরা সন্তোষ মুসলিমপল্লীতে আমার বাড়ি, 2 নম্বর ওয়ার্ডে। এইখানে আমরা একটা ফ্ল্যাটের এরিয়া, ফ্ল্যাটের মানে কোনো নিচা জায়গা, যার কারণে আমি একটা একচালি বানাইছি এই কাপরাঙ্গাবাড়ি ব্রিজের লাগি। মানে আমার গরু, হাঁস, মুরগি সব রাখার লাগে মানে।
জায়গাটা কার?
জায়গাটা হইলে গভর্নমেন্টের।
খাস জায়গা?
গভর্নমেন্টের খাস জায়গা, একবার মানে রাস্তার সাইডে পাশে। এখন এখানে বানাইছি গত 27 তারিখে। আজকে হঠাৎ করে শুনি, গ্রাম এলাকাবাসীর মুখের থেকে শুনছি যে এখানে পিন্টু মিত্র কইয়া একজন আছে, তাইনে আমার ঘরটা ভাঙি দিতেছে। তো আমি হঠাৎ করে শুনিয়া ঘুমের থেকে উঠে গেছি সকাল 9টার দিকে। যাওয়ার পরে গিয়ে আমি এখানে জিগাইছি যে এটা ভাঙ্গো কিল্লাই। তো ভাঙ্গো কিল্লাই কইছে, তাইনে কইছে এটা তাইনের জায়গা। তাইনের জায়গা কইয়া আমি এখানে বাধা দিতে গিয়া আমারে মারধর করছে। তারপরে আমার ঘর দুয়ার সব ভাঙ্গিয়া ফালাইছে। আমি একজন হ্যান্ডিক্যাপ মানুষ, আমার 80% হ্যান্ডিক্যাপ আমি। আমি এটা সূক্ষ্ম বিচার চাই, এটা লই আমি এই পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম ইয়ানুর আলী।
ইয়ানুর আলী। কি কারণে আপনার এই ঘরটা ভাঙছে?
কি কারণে এটা তো আমি জানি না। কি
আপনার সাথে কি পূর্ব শত্রুতা কিছু আসলো তাইনের সাথে?
হ্যাঁ, না, তাইনের লগে তো আমার কোনো শত্রুতা নাই। কি কারণে ভাঙছে এটাই আমি জানতে আপনার, হ্যাঁ, পুরা ভাঙলিছে।
পুরা ভাঙ্গা লাইছে?
আমি এটা বাধা দিয়ে গিয়ে আমার মারধর করতেছে। আমি আপনার মাধ্যমে এটাও জানতে চাই কোন কারণে এটা ভাঙলো। আর পুলিশ প্রশাসনের কাছে আইছি আমি একটা কৈলাসহর থানাতে।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে আমি এটা সূক্ষ্ম বিচার চাই। আর আমি একটা লিখিত অভিযোগ নিয়ে আইছি এখানে দিব, দেখি পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয়।